আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই আমাদের Study Planner যেটা আর কি তোমাদেরকে আমরা দিচ্ছি একটি স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে খুবই ইউনিক একটি সংযোজন School of Excellence-এর। তো এটা কীভাবে পূরণ করতে হবে এটা অনেকেই তোমরা বুঝতে পারতেছো না। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাই দেবো মূলত এটা রাখার উপায় কি। তো শুরুতেই যেটা করতে হবে, আমাদেরকে কিন্তু একটা মাসিক লক্ষ্য নির্ধারণ করতে হবে, অর্থাৎ এই মাসে আমি কি কি কাজ করব সে একটা মাসিক লক্ষ্য আমাকে নির্ধারণ করতে হবে। আমি শুরুতেই এখানে যদি আমি লিখে ফেলি যে এটা কি মাস, এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, তাহলে সেপ্টেম্বর 2025। তাহলে আমি ধর্মীয় পুস্তক অধ্যয়ন আমি কতদিন করবো, আমি এখানে তাহলে যদি 30 দিন ধরে আমি 30 দিন লিখবো। আমি অনলাইন ক্লাস আমার কয়দিন হয় আমি জানি যে আমাদের সপ্তাহে 6 দিন অনলাইন ক্লাস হয়, সো সপ্তাহে একদিন করে হয় না, তাহলে আমি ধরে নিলাম যে আমার এখানে 26 দিন অনলাইন ক্লাস হয়, আমাদের গড়ে 2 ঘন্টা প্লাস অনলাইন ক্লাস হয়। এবার রেকর্ড ক্লাস আমি কতদিন করবো, আমরা অবশ্যই বলি যে রেকর্ড ক্লাস দেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনলাইন ক্লাসে লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ড ক্লাস দেখলে নোট করতে আমাদের সুবিধা হয়। তো আমরা অবশ্যই রেকর্ড ক্লাসগুলো প্রতিদিনই করার চেষ্টা করব, ঠিক আছে। এবং গড় ঘন্টা আমরা 1.25 বা 1.5 স্পিড দিয়ে মূলত রেকর্ড ক্লাস দেখতে বলি, সেক্ষেত্রে এখানে গড় ঘন্টা আমি ধরে নিলাম যে 1 ঘন্টা করে আমি দেখবো আর কি। এরপর আমি অধ্যয়ন কত ঘন্টা করবো, এটা ডিপেন্ড করবে আসলে কে কত ঘন্টা অধ্যয়ন করবে, কার কতটুকু পড়লে হয়ে যাচ্ছে, এটা এক একজনের ক্ষেত্রে এক একটা ভিন্নতা হতে পারে। তবে দিন অবশ্যই 30 দিন হতে হবে। গড় ঘন্টা আমরা যেটা বলি অবশ্যই 5 থেকে 7 ঘন্টা প্লাস হলে সব থেকে ভালো হয়। ক্লাস নোটের যে বিষয়টা আমরা বলেছি যে আমরা লাইভ ক্লাসের পরে রেকর্ড ক্লাস দেখার পরে যেখানে টিচার গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো বলেছে সেগুলো আমরা নোট করব। তো এই ব্যাপারটা হচ্ছে আমরা মোট নোট আসলে কয়টা টপিকের উপরে করবে এটা এখানে বলা হয়েছে। আমি ধরে নিলাম যে আমাদের টোটালি এক মাসে ধরে নিলাম যে আমাদের 20টা বা 26টা ক্লাস হচ্ছে, তাহলে 26টা আমাকে নোট হবে। তাহলে টোটাল বিষয় মানে আমি 26টা নোট করবো, টোটাল হয়তো বা টপিক বা বিষয় ওই রকমই হবে, 25 বা 26টাই হবে ধরে নিলাম। এরপরে লাইভ ক্লাস যেটা আমরা মোট সরি লাইভ পরীক্ষা আমরা মোট কয়টা দেবো, আমরা জানি যে আমাদের সপ্তাহে 8টা পরীক্ষা হয় আর কি, 6 দিন ক্লাস 8টা পরীক্ষা। তাহলে আমি সবগুলো পরীক্ষায় দেওয়ার চেষ্টা করব, তার মানে 30, আবার দেখা গেল এখানে প্রায় 30-34টা পরীক্ষা আমাদের হয়, তো সেই 30-34টা আমরা পরীক্ষা দেবো। আমার টার্গেটেড নাম্বার থাকবে যে আমি কত পার্সেন্ট, আমরা বলি যে 60% নাম্বার পাইলে যে কেউ ভার্সিটিগুলোতে চান্স পাবে, আমাদের পরীক্ষাগুলোতে যারা 60% নাম্বার পাবে। তো আমার টার্গেট অবশ্যই থাকা উচিত আমি 80% নাম্বার পাবো, যেহেতু 80% নাম্বার পাইলে প্রথম হওয়া যায় বিশ্ববিদ্যালয়গুলোতে। এরপর প্র্যাকটিসের একটা ব্যাপার কথা আমরা বলেছি, সরি প্র্যাকটিস পরীক্ষা অর্থাৎ আমাদের এখানে রিটেক দেওয়া যায় পরীক্ষাগুলো। তো আমরা যে পরীক্ষাগুলো দিচ্ছি এগুলো আবারও আমরা রিটেক দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো রিটেকের নাম্বার আমার টার্গেট থাকবে 100%, যাতে করে আমি রিটেকে 100% নাম্বার পেতে পারি। এরপরে বাড়ির কাজ থাকে অনেক সময়, ঠিক আছে, সেই বাড়ির কাজগুলো আমরা কত পার্সেন্ট সম্পূর্ণ করব এটা আমরা এখানে লিখতে পারি যে বাড়ির কাজ অবশ্যই আমরা 100% বাড়ির কাজ সম্পূর্ণ করার চেষ্টা করব। এরপরে ডাইজেস্ট, তোমরা জানো যে আমাদের যে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানে তিনটা ডাইজেস্ট কিন্তু তোমাদেরকে দেওয়া হয়। এই ডাইজেস্টগুলো মূলত একটা প্র্যাকটিস বুক। তোমরা দেখবা যে এখানে প্রচুর পরিমাণ প্র্যাকটিস দেওয়া আছে, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান সবগুলোই একটা প্র্যাকটিস বুক। এখানে প্রচুর পরিমাণ প্র্যাকটিস দেওয়া আছে, রিটেন দেওয়া আছে, ভোকাবুলারি দেওয়া আছে, বাংলা বিরোচন অংশ দেওয়া আছে, মানে যা যা লাগছে একজন শিক্ষার্থী সকল কিছু এই বইগুলোর ভিতরে আছে। টেক্সট বুক আর আমাদের ডাইজেস্ট ক্লাস পিডিএফ, এর বাইরে আসলে আর কিচ্ছু পড়া লাগে না অ্যাডমিশনের এই পিরিয়ডে। তো ডাইজেস্টগুলো আমরা কতটুকু পড়বো এটা আমরা লিখবো। আমরা বলি যে যেদিন যেই টপিকের আমাদের হলো যে ক্লাস থাকবে সেই টপিক অনুযায়ী আমরা পড়বো। তো আমরা জানি আমাদের কোর্স আউটলাইনে কোন দিন কোন টপিক থাকবে, সেগুলো আমরা এখানে দেখবো যে সেগুলো কত পৃষ্ঠা। তো এই ব্যাপারগুলো আমরা এখানে লিখবো যে বাংলার দেখাগুলো আমি 20 পৃষ্ঠা ডাইজেস্ট পড়বো, এরপরে ইংরেজির আমি দেখা গেল 20 পৃষ্ঠা পড়বো, এখানে ভুলে সম্ভবত পার্সেন্টেজ দেওয়া হয়েছে, তো আমি জিকেরও 20 পৃষ্ঠা পড়বো। অন্যান্য বলতে আমরা যেটা বুঝিয়েছি, যেমন আমরা টেক্সট বুক পড়বো বা হচ্ছে যে আমরা মানে বাংলা প্রথম পত্র ইংরেজি প্রথম পত্র পড়বো, সেই বিষয়গুলো আমরা এখানে নিয়মিত পড়বো। লিখিত একটা বিষয় হলো লিখিত উইদাউট চর্চা ছাড়া আসলে তুমি লিখিত কখনোই ভালো করতে পারবা না। অবশ্যই চেষ্টা করবো প্রতিদিন অল্প অল্প করে লেখার, কিন্তু এটা প্রতিদিন সম্ভব না হলেও অন্ততপক্ষে মাসে 10 দিন আমাদের লেখার চর্চা থাকতে হবে। সেখানে বাংলা 5টা, ইংরেজি 5টা, 10টা যাতে আমি লিখিত লিখি, এটা আমাকে লিখতে হবে। পত্রপত্রিকা আমরা যেটা পড়তে হবে সেটা হলো কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়তে হবে, অন্ততপক্ষে মাসে 10 দিন কারেন্ট অ্যাফেয়ার্স। এবং অন্যান্য যে পত্রপত্রিকাগুলো আছে, বিশেষ করে আন্তর্জাতিক যে পেজ আছে পত্রপত্রিকার বা সম্পাদকীয় যে পেজ আছে, এগুলো তো যে আমি প্রতিদিন পড়ি, 30 দিনই যদি পড়ি, সাধারণ জ্ঞানে আসলে আর কোনো সমস্যা থাকবে না। সাধারণ জ্ঞান একটা আসলেই খুবই সাধারণ জ্ঞান, এতে খুব বেশি অসুবিধা হবে না। মুখস্থ অংশ ইংরেজি আমি প্রতিদিনই পড়ার চেষ্টা করব, আমি অবশ্যই চেষ্টা, আমাদের কিন্তু ডেইলি ভোকাবস দেওয়া হয় আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে, সেখানে আমি চেষ্টা করব প্রতিদিন অন্ততপক্ষে 5টা করে সিনোনিমস, 5টা করে অ্যান্টোনিমস, ভোকাবস আরও 5টা করে শেখার, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস 5টা করে শেখার, ফ্রেজাল ভার্ব 5টা এবং স্পেলিং অবশ্যই 5টা। কারণ এই ব্যাপারগুলোই থেকেই কিন্তু বিশ্ববিদ্যালয়ে প্রায় 30 থেকে 40% প্রশ্ন আসে মুখস্থ অংশ, এবং বাংলা মুখস্থ অংশেরও ক্ষেত্রেও একই ব্যাপার, এখান থেকে 30 থেকে 40% কিন্তু প্রশ্ন আসে। অবশ্যই আমি 30 দিনই পড়বো এবং এখানে সমার্থক শব্দ আমি অন্ততপক্ষে 10টা, বিপরীত শব্দ 10টা, আমাদের অলরেডি এগুলোর পিডিএফ তোমাদেরকে দেওয়া হয়, সেখান থেকে তোমরা চাইলে এই বিষয়গুলো পড়তে পারো, বা আমাদের ডাইজেস্টে যেটা থাকে ডাইজেস্ট থেকেও তোমরা চাইলে ডাইজেস্টে, যেমন আমি যদি বাংলা ডাইজেস্টে যে কোনো একটি ডাইজেস্টের শেষের দিকে যাই, দেখবো যে এখানে কিন্তু তোমার মানে যে কোনো ডাইজেস্টের শেষেই কিন্তু হচ্ছে যে ইয়ে দেওয়া আছে, অর্থাৎ বিরোচন যেই অংশগুলো আছে সেগুলো কিন্তু ডাইজেস্টের এই যে প্রবাদ প্রবচন বা যেই বিষয়গুলো দরকার সেই বিষয়গুলো কিন্তু ডাইজেস্টে দেওয়া আছে। তোমরা চাইলে ডাইজেস্ট থেকেও এই বিষয়গুলো পড়তে পারো। যেমন এই যে এক কথায় প্রকাশ দেওয়া আছে, সো ডাইজেস্ট থেকে পড়লেই এই প্রত্যেকটা টপিকের পরপরে এগুলো দেওয়া আছে, এগুলো পড়লে আসলে এনাফ। এর বাইরে আসলে বিগত বছরগুলোতে যা আসে তাই মূলত মুখস্থ অংশ থেকে আসে। তো এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রতিদিন পড়া দরকার। আর লিখিতর যে বিষয়টা আমি বললাম, লিখিত অবশ্যই আমরা প্রতিদিন না পারলেও অন্ততপক্ষে 10 দিন চেষ্টা করব। তো সেখানে লিখতে হবে আমরা সেন্টেন্স মেকিং কয়টা করবো, আমরা জানি টেক্সট বুক থেকে আমাদের 100% সেন্টেন্স মেকিং কমন আসবে। তো আমরা চেষ্টা করবো অ্যাটলিস্ট প্রতিদিন আমি হলো যে যদি 20টা করেও করি, তাহলেও 600 সেন্টেন্স মেকিং হয়ে যায় মাসে। আর প্যারাগ্রাফ অন্ততপক্ষে একটা করে লেখার চেষ্টা করবো, কারণ আমি জানি প্যারাগ্রাফও টেক্সট বুক থেকে আসে। কমপ্লিটিং স্টোরি বা উইথ ক্লু উইদাউট ক্লু এগুলো অল্প অল্প করে লেখার চেষ্টা করবো। বাংলার ক্ষেত্রেও একই, বাংলার ক্ষেত্রেও এই ধরনের প্রশ্ন টশ্ন আসে, সারমর্ম সারাংশ এগুলো আমরা দুইটা দুইটা বা শুদ্ধিকরণ অন্ততপক্ষে 10টা বা অনুবাদ আমি অন্ততপক্ষে 2-3টা করার চেষ্টা করবো, কারণ এখান থেকে লিখিত প্রশ্নগুলো আসে। আর এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় মন ভালো রাখতে হলে তোমাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এটা আমি অবশ্যই 30 দিন করবো এবং 30 মিনিট করে করলেই এনাফ। প্রতিদিন একটু হাঁটাহাঁটি খোলা জায়গায় এনাফ। নিজেকে জানো, আত্মসমালোচনা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রতিদিন সারাদিন নিজে কি করলাম না করলাম, নিজের যে প্ল্যান পরিকল্পনা ছিল সেগুলো বাস্তবায়ন হচ্ছে কিনা, এইটার জন্য আত্মসমালোচনা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এটা আমি প্রতিদিন করব। আর ঘুম হলো যে অবশ্যই আমরা 30 দিনই ঘুমাবো। আল্লাহ রাতকে বিশ্রামের জন্য বানিয়েছেন, অবশ্যই আমরা রাতে ঘুমাবো। এখানে আমরা চেষ্টা করবো গড়ে 7 ঘন্টা করে ঘুমানোর। আর তাহাজ্জুদের নামাজ যেটা, অবশ্যই এটা প্রতিদিন পড়া সম্ভব না হলেও সোমবার বা হচ্ছে যে বৃহস্পতিবার এই দুইটা রাতে আমরা হচ্ছে যে পড়ার চেষ্টা করব। অন্তত পক্ষে সপ্তাহে যদি দুদিন করেও হয় আমরা 8 থেকে 10 দিন বা কম করে হলেও যাতে 5 দিন আমরা করতে পারি। মোট এখানে আসলে রাকাত হবে আর কি, মোট রাকাত অন্তত পক্ষে আমরা যদি দুই রাকাত দুই রাকাত করেও পড়ি, অন্তত পক্ষে কমসে কম হলেও 10 রাকাত যাতে আমরা পড়তে পারি। আর শিখবো শেখাবো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা বলি যে কোনো কিছু শিখতে হলে অন্যকে শেখাইতে হয়, অন্যকে শেখাইলে বেসিক্যালি জিনিসটা আরও বেশি শেখানো যায়। তাহলে আমি চেষ্টা করবো আমার জুনিয়র যারা আছে নিচের ব্যাচের, ওদেরকে আমি যা পড়তেছি School of Excellence এগুলো তাদেরকে শেখানো, শেখাইলে নিজের শেখাটা আরও বেশি শানিত হয় এবং মনে থাকে। তো এটা অন্ততপক্ষে প্রতিদিন সম্ভব না হলেও 30 দিন করা, মোট কতজনকে করাবো এটা টার্গেট করা, অন্ততপক্ষে দুইজনকে শেখানো, সেটা সহপাঠী হতে পারে একজন, জুনিয়র হতে পারে একজন। লক্ষ্য নির্ধারণকারী স্বাক্ষর, তাহলে এখানে যিনি লক্ষ্য নির্ধারণ করতেছেন তার একটা স্বাক্ষর প্রয়োজন, এবং এখানে মানে পরামর্শের জায়গায় এই দুইটা আমরা মানে পরামর্শের জায়গায় সিনিয়র কাউকে দেখাইলে বা আমাদেরকে যদি এটা দেখানো হয় তাহলে আমরা তাকে লক্ষ্য নির্ধারণে এখানে পরামর্শ দিতে পারবো। এইবার আসো তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেখো এই পৃষ্ঠাতেই আমাদের কি আছে, এরকম পৃষ্ঠা দেওয়া আছে। এখানে আমরা যেটা করব, যেমন সময় সকাল 5টা থেকে 5টা সাপোজ 20, তাহলে 20 মিনিট, 20 মিনিট আমি কি করলাম, আমি দেখা গেলো লিখলাম নামাজ, তারপরে 5টা 20 থেকে 6টা লিখলাম 40 মিনিট আমি তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াত, যেহেতু পাঠ্যপুস্তক অধ্যয়ন আছে, ধর্মীয় পুস্তক অধ্যয়ন আছে। এবার 6টা থেকে আমি পড়াশোনা শুরু করলাম সাপোজ 9টা পর্যন্ত 3 ঘন্টা আমি হলো ইংরেজি পড়লাম। এরপরে আমি 9টা থেকে 9টা 30, এই 30 মিনিট আমি খাওয়া দাওয়ার পিছনে সকালের নাস্তা।
সো এইভাবে মূলত এটা রাখতে হবে, ঠিক আছে? এরপরে দেখা গেলো 10টা থেকে এত 2 ঘন্টা আমি বাংলা পড়লাম, বা এরপরে পরে কি পড়লাম, ব্যায়াম করলাম, এক্সারসাইজ করলাম, অনলাইন ক্লাস করলাম, পরীক্ষা দিলাম, এই বিষয়গুলো এখানে এভাবে সুন্দর করে তোমাকে লিখতে হবে। এবং সর্বশেষ এখানে লিখতে হবে অনলাইন ক্লাস আজকে তোমার মনে করো 3 ঘন্টা প্লাস হয়েছে, 3 ঘন্টা প্লাস লিখবা। অধ্যয়ন তুমি 7 ঘন্টা করেছো, বা প্লাস দেওয়া তো সুযোগ নেই, স্পেসিফিক লিখবা মূলত। এখানে একদম 3 ঘন্টা হলে 3 ঘন্টা, 7 ঘন্টা 50 মিনিট হলে 7 ঘন্টা 50 মিনিট। ডাইজেস্ট যদি প্র্যাকটিস করে থাকো তাহলে কত ঘন্টা করেছো, তাহলে এখানে 2 ঘন্টা লিখবা। ঘুম ও বিশ্রাম কয় ঘন্টা নিয়েছো, এখানে 7 ঘন্টা হলে অবশ্যই, তো এখানে 7 ঘন্টা হলে তোমরা ঘুম বিশ্রাম 7 ঘন্টা, এভাবে প্রতিদিন, অর্থাৎ 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, এভাবে প্রতিদিনেরটাই এখানে কিন্তু প্রতিদিন তোমার লেখার একদম 30 দিন লেখার সুযোগ রয়েছে। এর বাহিরে দেখো, এর বাহিরে যেটা করবা সেটা হলো যে এই যে এইখানে আবার তোমাকে পাঠ্যপুস্তক অধ্যয়ন তুমি করেছো কিনা তাহলে এখানে তোমাকে লিখতে হবে। এখানে তুমি টিক দিতে পারো চাইলে। নামাজ প্রার্থনা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করা, 5 লেখা। লাইভ ক্লাস বাংলা কত ঘন্টা করেছো, 2 ঘন্টা হলে 2 ঘন্টা, ইংরেজি করলে 2 ঘন্টা হলে 2 ঘন্টা, বা আজকে যদি ইংলিশ না থাকে পরের দিন থাকে লিখবে, এরপরে যদি সাধারণ জ্ঞানের দিন থাকে তাহলে 3 ঘন্টা, এভাবে লিখতে থাকবা আর কি। অন্যান্য করে থাকলে আমাদের ইউটিউব, ফেসবুক লাইভ এগুলো করে থাকলে এখানে লিখবা 2 ঘন্টা। রেকর্ড ক্লাসও এখানে লিখবা যে বাংলা 1 ঘন্টা রেকর্ড ক্লাস করেছি, ইংরেজি করছি 1 ঘন্টা, সাধারণ জ্ঞান 1 ঘন্টা, অন্যান্য 1 ঘন্টা, অধ্যয়ন করছি। অর্থাৎ প্রতিদিনই কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, অন্যান্য বিষয় তোমার প্রতিদিনই পড়া উচিত। তো এখানে তুমি লিখবা যে বাংলা 2 ঘন্টা পড়ছি, ইংরেজিতে 3 ঘন্টা পড়ছি, সাধারণ জ্ঞান মনে করো যে 3 ঘন্টা পড়ছি, অন্যান্য 1 ঘন্টা পড়ছি, এভাবে লিখবা। ক্লাস নোট করলে থাকলে টিক টিক চিহ্ন দিবা। এবং এই যে পরীক্ষার নাম্বার, অর্থাৎ ক্লাস টেস্টে যদি তুমি দেখা গেল 15 নম্বরের ভিতরে তুমি 12 পেয়েছো, উইকলি টেস্টে দেখা গেল পরীক্ষা হয়েছে রবিবারে, উইকলি টেস্টে দেখা গেলো তুমি টোটালি 50-এর ভেতরে তুমি হচ্ছে যে 40 পেয়েছো, তাই না? ইভ্যালুয়েশন টেস্ট যেদিন হবে সেদিন লিখবা, যেই তারিখে হবে ওই তারিখ লিখবা যে ইভ্যালুয়েশন টেস্টে আমি 100 নম্বর এমসিকিউ রিটার্ন থাকে ইভ্যালুয়েশন টেস্টে, এমসিকিউ রিটার্নে তুমি পেয়েছো আবার 70। অন্যান্য পরীক্ষা হলে এটা লিখবে। বাড়ির কাজ করে থাকলে টিক চিহ্ন দিবা। ডাইজেস্ট কত পৃষ্ঠা পড়েছো, যেমন আজকে বাংলা 20 পৃষ্ঠা পড়ছি, ইংরেজি 20 পৃষ্ঠা পড়ছি, এভাবে এখানে লিখবা। লিখিত প্রশ্ন কয়টা, বাংলার আমি আজকে 2টা প্রশ্ন প্র্যাকটিস করেছি, ইংরেজি 2টা করেছি, মুখস্থ হয়তো বা 10টা বাংলা করেছি, 20টা ইংরেজি মুখস্থ করেছি। পত্রপত্রিকা পড়লে টিক, এক্সারসাইজ করলে লিখবা 30 মিনিট 30 লিখবা। ইন্টারনেট কত ঘন্টা ব্যবহার করেছে, অনেক সময় আমরা মোবাইলে অনেকক্ষণ আসক্ত হয়ে যাই, লিখবা 2 ঘন্টা 2 ঘন্টা। শিখবো শেখাবো কয়জনকে শিখিয়েছো এটা লিখবা যে আজকে একজনকে শিখিয়েছি। নিজেকে জানো করা হয়েছে কিনা, ঘুম কত ঘন্টা, তাহাজ্জুদ হয়েছে কিনা টিক মারবা। তো এইভাবে তুমি প্রতিদিন এসে এই যে নিচে আবার মোট যোগ করবা, তখন দেখবা যে হ্যাঁ তোমার 30 দিনই ধর্মীয় অধ্যয়ন হয়েছে, তারপরে 150 ওয়াক্ত নামাজ হয়ে গেছে, এরপরে লাইভ ক্লাস তুমি দেখা গেলো প্রায় 200 ঘন্টা লাইভ করছো, মানে এইভাবে নিচে আবার সব তোমার ইয়ে হবে, এই যে 30 দিন আত্মসমালোচনা করেছি, এই বিষয়গুলো আবার সব এখানে লিখবা। লেখার পরে তুমি আবার এখানে চলে যাও এক নজরে বাস্তবায়ন, অর্থাৎ এই যে নিচে যে বিষয়টা লিখলা যে ঠিক আছে আমার ধর্মীয় পুস্তক আমি টার্গেট নিয়েছিলাম 30 দিন, আমার হয়েছে দেখা গেলো 25 দিন, ঠিক আছে। এবার হলো যে তাহলে গড়ে কত আয়াত পড়েছো আর কি এখানে, তাহলে আমি দেখলাম যে গড়ে 5 আয়াত পড়েছি। প্রার্থনা আমার দেখা গেল গড়ে কতটুকু হয়েছে, কাজা হয়েছে কিনা এখানে লিখবা, কাজা হলে। অনলাইন ক্লাস দেখা গেলো তুমি করছো 20 দিন, গড়ে কয় ঘন্টা হয়েছে এখানে লিখবা। অধ্যয়ন করছো দেখা গেলো তুমি 27 দিন, গড়ে তোমার মনে করো 5 ঘন্টা পড়ছো, হ্যাঁ, ক্লাস নোট, তো এইভাবে লিখবা। তখন তুমি মিলাবা যে আমার তো টার্গেট ছিল অধ্যয়ন হলো যে 7 ঘন্টা, আমি করছি কিন্তু 5 ঘন্টা। অনলাইন ক্লাস করার কথা ছিল আরও বেশি দিন, আমি কিন্তু করছি কম। গড়ে আমার অনলাইন ক্লাস করার কথা ছিল 2 ঘন্টা, কিন্তু আমি করছি 1 ঘন্টা। তো এইভাবে যখন তুমি এই পাশের অংশ এই পাশে মিলাবা, তখন তোমার সামনে একটা আয়না পরিষ্কার হয়ে যাবে যে আসলে তোমার একটা মাসে তোমার এটা মিরর পুরোটা তুমি দেখতে পারবা যে একটা মাসে আসলে তুমি কি করেছো। দেন এই বিষয়টা তুমি সর্বশেষ এই যে লক্ষ্য বাস্তবায়ন মূল্যায়নে তুমি আসলে নিজেকে কত পার্সেন্ট করবা, দেখবা যে তুমি এখানে 70% তুমি 70 নম্বর দিবা। যাদের 70-এর নিচে হবে, যারা 70 থেকে মাইনাস হবে তাদের পক্ষে কিন্তু চান্স পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে, আর যারা 70 প্লাস হবে তাদের পক্ষে চান্স পাওয়াটা অবশ্য অবশ্যই সহজ হবে। তো এই হলো আমাদের যে Study Planner টা যেটা আমরা তোমাদেরকে দিয়েছি, এটা কীভাবে রাখতে হয় সেই বিষয়টা এখানে তোমাদেরকে বিস্তারিত বললাম। আশা করি তোমরা যদি নিয়মিত এই বিষয়গুলো রাখো এবং এই বিষয়গুলো মেনটেন করো, তাহলে এই যে দেখো এইখানে তোমাকে একটা চমৎকার কথা বলা আছে এখানে যে তোমার কাছে হিসাব চাওয়ার আগে নিজের হিসাব করে নাও, তোমার কাজ পরিমাপ করার আগে নিজেই নিজের কাজ পরিমাপ করে নাও। অর্থাৎ তোমার কাছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন অবশ্যই হিসাব নেবেন, এবং তার আগে নিজের হিসেবের, কারণ আমরা সবসময় হিসেব করি না নিজের সব কাজের সব টাকা পয়সা সব কিছু হিসেব করি, সেই হিসাবটা হিসাব চাওয়ার আগেই করা দরকার এবং আমার কাজ পরিমাপ হওয়ার আগে আমার নিজের কাজগুলো পরিমাপ করা দরকার। এই হলো মোটামুটি বিষয়। এইভাবে যদি তোমরা নিয়মিত এটা আমাদের Study Planner এর এগুলো যদি নিয়মিত রাখতে পারো, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন তোমার সফলতা দ্বার প্রান্তে নিয়ে যাবেন এবং তুমি একটা ব্যক্তিগত জীবনেও একটা ডিসিপ্লিন লাইফের মাধ্যমে অনেক দূর এগিয়ে যেতে পারবে। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।